আজকের প্রথম ধাঁধা, কোন জিনিস তুমি না দেখতে পেয়েও ব্যবহার করতে পারো? বলুন তো কী জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে তোমার বুদ্ধি। আজকের দ্বিতীয় ধাঁধা, ছেলে ছেলেকে দেয়, ছেলে আবার মেয়েকে দেয়, কিন্তু মেয়ে দিতে পারে না। বলুন তো কেন? সঠিক উত্তরটি হবে জানাজার নামাজ। আজকের তৃতীয় ধাঁধা, একটি বাড়িতে পাঁচটি মোমবাতি রাখা আছে, হঠাৎ বাতাস এসে তিনটি নিভে গেল। প্রশ্ন হলো, সেখানে কয়টি মোমবাতি অবশিষ্ট আছে? উত্তরটি হবে, যদি তিনটি মোমবাতি নিভে যায় তাহলে বাড়িতে পাঁচটি মোমবাতি অবশিষ্ট থাকে, কারণ নিভে যাওয়া মোমবাতিগুলো তো বাড়িতেই থাকে, শুধু সেগুলো আর জ্বলছে না। আজকের চতুর্থ ধাঁধা, হাত নেই, নেই পা, তবুও খায় তোমার টাকায়। বলুন তো কী জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে রিচার্জ। আজকের পঞ্চম ধাঁধা, কোন স্কুলে ছাত্র পড়ে না? বলুন তো কোন স্কুল? সঠিক উত্তরটি হবে গার্লস স্কুল।